আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তো আজকে আপনাদের সামনে এমন একটা গাছের কথা শেয়ার করব যেটা শোনার পরে আপনি অবাক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, কারণ এই গাছটা আমাদের বাড়ির আশপাশে থাকা সত্ত্বেও আমরা জানি না এই গাছের কত গুণ। তো চলেন আজকে ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিই কি সেই গাছটা, কি আছে তার উপকারিতা। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো বন্ধুরা চলেন ভিডিওটা শুরু করা যাক। তো আজকে আপনাদের সামনে যে গাছটা নিয়ে আলোচনা করব সেই গাছটা আমাদের সকলেই পরিচিত একটি নাম। হ্যাঁ বন্ধুরা, সেই গাছটার নাম হলো থানকুনি গাছ। হ্যাঁ বন্ধুরা, এই গাছটা আমাদের বাড়ির আশপাশে থেকে শুরু করে আমাদের বিল বা খালের যেখানে সেখানে এই গাছটা দেখা যায়। তো চলেন আজকে আমরা জেনে নিই এই থানকুনি গাছের কি কি উপকার আছে। আমরা ছোটবেলায় শুনছি যে থানকুনির পাতা খেলে পেটের সমস্যা দূর হয়, কিন্তু বন্ধুরা এই থানকুনি গাছ শুধু পেটের সমস্যায় সীমাবদ্ধ নয়, এই পাতার আছে আরো হাজারো গুণ। থানকুনি গাছ হজমের জন্য দারুণ উপকারী। যাদের পেটের সমস্যা বা গ্যাসের সমস্যা আছে তারা প্রতিদিন সকালে এক চামচ থানকুনি পাতার রস খেলে দারুণ উপকার পাবেন। 2 নাম্বার, থানকুনির পাতা ক্ষত সারাতে দারুণ উপকারী। থানকুনির পাতা বেটে যদি কোনো ক্ষত বা কাটা স্থানে লাগানো হয় তাহলে সেই ঘা বা কাটা স্থান দ্রুত শুকিয়ে যায়। 3 নাম্বার, থানকুনির পাতা মস্তিষ্ক ও স্মৃতিশক্তি বাড়ায়। থানকুনি পাতায় এমন কিছু উপাদান আছে যেটা মস্তিষ্ককে সুস্থ রাখে, মনোযোগ বাড়ায়, এমনকি পড়ালেখায় মনোযোগ বসতে সাহায্য করে। 4 নাম্বার, থানকুনির পাতা ত্বক ও চুলের জন্য দারুণ উপকারী। থানকুনির পাতা বেটে ত্বকে লাগালে ফুসকুড়ি বা ব্রণ কমে যায়, আবার চুলে লাগালে খুশকি দূর হয় ও চুল পড়া কমে যায়। তো ভিউয়ার্স দেখলেন তো ছোট্ট একটা গাছ আমাদের দেহের জন্য কত উপকার। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর একটা লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।